সংগ্রামরত ছাত্রছাত্রী, জনতা ও দেশপ্রেমিক বাংলাদেশি যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। বর্তমান পরিস্থিতি একটা আপডেট দিতে আমি এলাম। বর্তমান পরিস্থিতি বাংলাদেশে অত্যন্ত ভয়াবহ এবং এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে। স্বৈরাচারী শেখ হাসিনা ও তার কিছু পালা কুকুর যেমন আরাফাত এবং কিছু মন্ত্রী, অবৈধ যারা মন্ত্রী আছে, তারা বিভিন্ন কথা বলে যাচ্ছে, এমন বোঝানোর চেষ্টা করছে যে পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণের মাঝে। আসলে পরিস্থিতি সম্পূর্ণ তাদের নিয়ন্ত্রণের বাইরে। আমাকে পুলিশের চাকরিরত পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আমাকে জানিয়েছেন যে পরিস্থিতিটা এতটাই গুরুতর এবং ভয়াবহ যে পুলিশের নিয়ন্ত্রণের বাইরে। শুধু তাই না, পুলিশের স্বৈরাচারী শেখ হাসিনার হায়ানা পুলিশ যারা হত্যায়, শিশু এবং ছাত্রছাত্রী হত্যায় ব্যস্ত ছিল, তারা অত্যন্ত ক্লান্ত হয়ে গেছে। তাদের গায়ের শক্তি আর এই পাপ কাজে আর পোষাচ্ছে, মানে কোলাতে পারছে না। সেই জন্য রীতিমতো তারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানিয়েছে যে তাদের পক্ষে এইভাবে আর চলা সম্ভব না। তার মানে কি, সংগ্রামরত ছাত্র ছাত্রী ও জনতা, আপনাদের সবার জন্য একটা বিরাট বড় সুসংবাদ। কারণ আপনাদের বয়স 20 থেকে 23, 24, আর এই হারামখোর পুলিশ এবং সেনা এরা তো সব বড় বড় ভুঁড়ি বানিয়েছে, বিশেষ করে পুলিশ আর রাস্তায় দৌড়ে এবং আপনাদের দৌড়ানি খেয়ে তারা এখন ভীষণ ক্লান্ত হয়ে পড়েছে পরাজয়ের দ্বার প্রান্তে। তাই আপনাদেরকে আরো দুর্দান্ত হতে হবে। আপনাদের সংগ্রামের গতি আরো মারমুখী করতে হবে এবং গতি বাড়াতে হবে। বিজয় সামনে। এবং একই সাথে সশস্ত্র বাহিনীর সমগ্র সশস্ত্র বাহিনী গুলি চালায় নাই, গুলি চালিয়েছে কিছু, ওই যে বলেছি গত 15 বছরে স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানে আওয়ামী লোকজন ঢুকিয়েছে, তার মাঝখানে সেনাবাহিনীতেও কিছু আওয়ামী জারজ ঢুকেছে, যারা অতি উৎসাহী কিছু ব্যক্তি অফিসাররা গুলি ছুড়েছে। যেমন একটা আছে আওয়ামী এক প্রতিমন্ত্রীর ভাই মেজর জেনারেল আমিনুল, এ গুলি চালিয়েছে। সুতরাং একে শুধুমাত্র গ্রেফতার করলেই হবে না, একে যেখানেই পাওয়া যাবে সেখানেই জনতার ধোলাই দিতে হবে, তারপরে জেলে পাঠাতে হবে। এবং এরকম আরো বেশ কিছু আছে হাসিনার পোষা এবং পালা কুকুর। এবং এরকম আরো একটা তালিকা আমি প্রকাশ করব, যারা যারা এই একই এই তারই আরেকজন কোর্সমেট আছে মামুন, দুজনেই 21 লং কোর্সের, দুইটাই হাসিনার পোষা কুকুর। এদের অস্তিত্ব বাংলাদেশে হারাম করে দিতে হবে, যেন আর কোনো অফিসার গুলি করার সাহস না পায়। 50 বার তার পরিবারের কথা চিন্তা করে, 50 বার তার দেশের ভবিষ্যৎ চিন্তা করে। এই দেশ জনতার, এই দেশ হাসিনার বাবার না, এই দেশ হাসিনার পোষা কোনো কুকুরের সেনা লীগ বা পুলিশ লীগের না। একই সাথে সেনা লীগের মাঝখানে ভীতি ঢুকেছে, প্রবেশ করেছে। এই সেনা লীগের পরিবাররা এখন সেনানিবাস থেকে বের হতে সাহস পাচ্ছে না। আমি কিন্তু এটা আগেও ব্যাখ্যা করেছি যে তারা কি ভুল করলো তারা বুঝতে পারছে না, এবং সেটাই হয়েছে। তারা জানে রাস্তায় তারা বেরোলে যদি জনগণ বুঝতে পারে যে সেনাবাহিনীর পরিবার, তাহলে যে কোনো অঘটন ঘটে যেতে পারে। যেটা স্বৈরাচারী শেখ হাসিনা হুমকি দিয়েছে, দেশের মালিক জনতাকে হুমকি দিয়েছে, এই ভারতের কাজের বেটি হুমকি দিয়েছে যে যে কোনো অঘটন ঘটে যেতে পারে। কথা তো ঠিকই, অঘটন জনতার ঘটবে না। স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার পোষা পুলিশ এবং পোষা সেনাদের নিশ্চিত অঘটন সামনে ঘটতে যাচ্ছে। ভয়ঙ্কর সময় ইনশাল্লাহ সামনে। এবার জনতার সংগ্রাম, ছাত্রছাত্রীর জনতার সংগ্রাম এবং বাংলাদেশের বিজয়ের সময়, দ্বিতীয় স্বাধীনতার সময়। আপনি খেয়াল করে দেখেন, আমাদের এক সময়ের বঙ্গবীর ছিল, এরা এখন পরবর্তীতে এসে শেখ হাসিনার পোষা মুরগিবীর হয়ে গেছে। বয়স বাড়লে তো মানুষের পরকালের এবং আল্লাহ ভীতি বাড়ে। এদের যত বয়স বেড়েছে এদের পাপ আকাম আরো বেড়েছে। তার একটা এতদিন এরা কিন্তু 100% নিশ্চিত না হলে যে খেলা বদলে যাচ্ছে, নিশ্চিত না হলে কিন্তু এই ধরনের বক্তব্য দেয় না। আপনারা এই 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 স্বাধীনতার সময়ের বীর বা পরবর্তীতে মুরগি বীর, ওনার বক্তব্য শোনেন।
দেশ আওয়ামী লীগেরও না, দেশ বিএনপিরও না, দেশ কারো বাবার সম্পত্তিও না। দেশে কারফিউ দেওয়া কিন্তু গর্বের বিষয় নয়। হেলিকপ্টার থেকে বোমা ফেলা এটা কোনো গণতান্ত্রিক দেশের আচরণ হইতে পারে না। কার বুদ্ধিতে হেলিকপ্টারে উঠানো হয়েছে? বিশেষ করে আওয়ামী লীগ যদি মনে করে দেশটা শুধু আওয়ামী লীগের, বিএনপি যদি মনে করে দেশটা শুধু বিএনপি, তাহলে তারা সবাই ভুল মনে করছেন। দেশ আওয়ামী লীগেরও না, দেশ বিএনপিরও না, দেশ কারো বাবার সম্পত্তিও না, দেশটা দেশের মানুষের।
সুতরাং ওনারা কিন্তু এতদিন কিন্তু শেখ হাসিনাকে আপা, বোন, কত কিছু, একটা স্বৈরাচারীকে, একটা অত্যাচারী শাসককে, একটা অবৈধ ভোটচোর এবং ব্যাংকচোর শাসককে যখন যারাই সমর্থন করেছে তারাই একই সমপরিমাণ পাপী। এখন জনতার আক্রোশ থেকে বাঁচার জন্য এবং সামনে জনতার বিজয় সম্পূর্ণরূপে অনুমান করতে পেরে সুর বদলেছে মাত্র, কিন্তু জনগণ চিনে গেছে প্রত্যেকের আসল রূপ। ইউনিফর্মে, সে পুলিশের হোক, সেনা ইউনিফর্ম হোক, অথবা সচিবালয়ের সচিব হোক, অথবা যে কোনো ধরনের রাজনীতিবিদ, মুক্তিযোদ্ধা যারাই হোক, যারা এই 15 বছর স্বৈরাচারী হাসিনাকে সমর্থন দিয়েছে এবং যারা মুখ বন্ধ করে থেকেও সমর্থন দিয়েছে, তারাও সমপরিমাণ পাপী। দিন শেষ, দিন বদলের পালা শুরু, এই জন্য সবকিছু বদলে যাচ্ছে। আপনি কি করে স্বৈরাচারী শেখ হাসিনা, এই যে প্রজন্ম জেগে উঠেছে, এই যে যোদ্ধা প্রজন্ম জেগে উঠেছে, যুগে যুগে বাংলাদেশের স্বাধীনতার আগের থেকেই সেই ভাষা আন্দোলন থেকে আরম্ভ করে এই বাংলাদেশিদের বা বাঙালিদের যে ইতিহাসে ছাত্র আন্দোলনের শক্তি তা যুগে যুগে প্রমাণ করেছে সময়। এবার জেগে উঠেছে, এবার আর দেশ স্বাধীন না করে ঘরে ফেরা নয়। এই যে দেখেন এদের সাহস, একটা শুধুমাত্র একটা সিম্বলিক একটা ভিডিও দেখাচ্ছে, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। এই যে সাহস এদের জেগেছে, এই যে মুখ এদের খুলেছে, এই যে হাত এদের চলেছে, এই হাত বন্ধ করা যাবে না, এই পা থামানো যাবে না, এই মুখকে আর বন্ধ করা যাবে না। এই দেখুন, শুনুন।
আমরা নেট পাচ্ছি না, আপনাকে বলতেছি।
ভাই, একটা জিনিস বলি, কালকে যে 700 থেকে 800 স্টুডেন্ট আহত হয়েছে, আপনার কি মনে হয় সমন্বয়ের অভাবে আপনারা 200 জন আহত হয়েছে বলে পাবলিশ করছেন?
না, 200 জন তো বলেনি কেউ, বলছে শতাধিক আহত হয়েছে।
কয়জন বলছেন?
কারণ আমার এখানে লাইভ, কালকে আমি সম্পূর্ণ লাইভে ছিলাম, আজকে আমরা লাইভে থাকতে পারছি না, আজকেই নাই, ঠিক আছে, আজকে লাইভে আমরা থাকতে পারছি না, ডিভাইস ডাউন করে রাখছে।
আহত হয়েছে 500, 600, 700, আপনি বললেন শতাধিক।
কালকে আমরা সম্পূর্ণ লাইভ।
সো হাসিনার তথাকথিত সাংঘাতিকদেরকে ধরে বসেছে। এইভাবে আপনারা আর অনেক ভিডিও দেখেছেন যে ছাত্রছাত্রীরা তারা কি করে পুলিশের সামনে তারা চিৎকার করে সাহসিকতার সাথে মুখোমুখি হচ্ছে এবং সেনার সামনে সাহসিকতার সাথে মুখোমুখি হচ্ছে। এখন সশস্ত্র বাহিনী তাদেরকে নিচে এত নিচে নামিয়েছে যে জনগণ এখন পুলিশের চেয়েও বেশি ঘৃণার চোখে দেখে এই সশস্ত্র বাহিনী। কারণ গত 15 বছর স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতা অবৈধভাবে ক্ষমতায় বসেই ছিল এই এই দেশ বিরোধী সশস্ত্র বাহিনীর কারণে। কারণ যদি সশস্ত্র বাহিনী নামতো দেশের জন্য এবং জনতার জন্য, তাহলে পুলিশের কোনো চিহ্ন থাকতো না। সুতরাং এর জন্য সামগ্রিকভাবে দায়ী হচ্ছে সশস্ত্র বাহিনী। তারপরে স্বৈরাচারী শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনার একসাথে একসময় অত্যন্ত ঘনিষ্ঠ একজন ব্যক্তি, যে সবসময় স্বৈরাচারী শেখ হাসিনার আশেপাশেই ছিল, উনি আমাকে নিশ্চিত করেছে যে স্বৈরাচারী শেখ হাসিনা তার মন্ত্রীদেরকে নির্দেশ দিয়েছে বা উপদেশ দিয়েছে যেন কেউ তাদের নিজ বাড়িতে না ঘুমায়, নিজ বাড়িতে না থাকে। কারণ স্বৈরাচারী শেখ হাসিনা বুঝে ফেলেছে যে এর পুলিশ যেহেতু ক্লান্ত হয়ে গেছে, তাকে প্রোটেকশন দেওয়ার আর কেউ নেই, পারলে দুই চারটা পুলিশও তার পিছন দিক দিয়ে ব্যানারটা ঢুকাবে। যারা এতদিন পুলিশের ভিতরেও নিগৃহীত ছিল, বঞ্চিত ছিল, তারা এখন ব্যানারটা খুলছে এবং তারা সেটাকে শান দিচ্ছে। এবং সেনাবাহিনীর সৈনিকরা যারা এতদিন চুপ করে ঘুষখোর জেনারেলদের এবং সেনাপ্রধানদের আদেশ শুনেছে, অন্যায়কারী আদেশ শুনেছে, সেই সব ইয়াং অফিসার এবং সৈনিকরা কিন্তু বেয়নেটে এবং বুলেটে আস্তে একটু হালকা করে পরিষ্কার করছে, ব্যারেলটা ক্লিন করছে। তো একইভাবে এই বদ হাসিনা বুঝে গেছে যে যে কোনো সময় তাদের উপরে হামলা আসবে এবং একটার পর একটা তাদের মন্ত্রী, এমপি মরতে শুরু করবে। তার মরা মানে কি, ওই যে যারা যারা জানেন যে পুলিশকে মেরে উল্টা করে পা বেঁধে ঝুলিয়ে রেখেছে। তো এই জন্য বললাম, আমি জানি কোনো কোনো ডিভিশনের জিওসি বা জেনারেল কমান্ডার আদেশ দিয়েছে শুধুমাত্র প্যাট্রোলিং করতে, বুলেট তো দূরের কথা, গুলি করা তো দূরের কথা, শুধুমাত্র লোক দেখানো, প্যাট্রোলিং করতে, জনতার উপরে কোনো যেন আক্রমণ না করে। আমি তাদের নাম জানি। সুতরাং যারা দেশপ্রেমিক এবং জনতার ভূমিকা পালন করেছে তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই দেশের জনগণের, সংগ্রামরত জনগণের পক্ষ থেকে, এবং ভবিষ্যতে তাদেরকে পুরস্কৃত করা হবে যতটুকু তারা প্রাপ্য। তবে বহু আগেই উচিত ছিল, আমি বলেছি যে একজন দুইজন ডিভিশন কমান্ডার তার পুরা ডিভিশন নিয়ে নেমে গেলেই কিন্তু বাকি সমগ্র সশস্ত্র বাহিনী তাকে অনুসরণ করত। এখনো সেই সুযোগ আছে। এখন কিন্তু হাসিনা তার এই 15 বছরের ইতিহাসে সবচেয়ে দুর্বলতম সময় অবস্থান করছে। এই সময় কিন্তু আঘাত করার উপযুক্ত সময়। যারা নিগৃহীত, যারা বঞ্চিত পুলিশ সদস্যরা, আমি জানি অনেক পুলিশের সিনিয়র অফিসার আছে এবং পুলিশের যারা নিচু পদে আছে তারাও এরকম বহু আছে যারা আওয়ামী পুলিশের এই 15 বছর তাদের তাফাল্লিং দেখেছে এবং তারা না পেয়েছে প্রমোশন, না পেয়েছে কোনো, সবসময় তিরস্কারই পেয়েছে।
তাদেরও সময় এসেছে এখন অস্ত্র হাতে নেওয়ার। একই সাথে সশস্ত্র বাহিনীর দেশপ্রেমিক সকল সদস্যের সময় এসেছে সেনা এই স্বৈরাচারী শেখ হাসিনার আত্মীয় সেনা প্রধানের এবং তাদের ঘুষ খাওয়া ডিভিশন কমান্ডার জেনারেলদের আদেশ অমান্য করে অস্ত্র হাতে নিয়ে রাস্তায় নামার দেশ এবং জনতার পক্ষে। তাহলে আবারও বলছি, 1000-এর উপরে ছাত্রছাত্রীকে, জনতাকে শিশু সহকারে স্বৈরাচারী শেখ হাসিনার পুলিশ এবং সেনা লীগ হত্যা করেছে। সেনাবাহিনীর কুলাঙ্গার সেনা সদস্যের গুলিতে ছাত্রের মাথার খুলি পর্যন্ত উড়ে গেছে। এইগুলার প্রত্যেকটার বিচার ইনশাল্লাহ এই বাংলাদেশের মাটিতেই হবে, কেউ ছাড়া পাবে না। প্রচুর সাক্ষী রয়ে গেছে। ঘনবসতিপূর্ণ বাংলাদেশের বাংলাদেশিরা মোবাইলে রেকর্ডিং করে রেখেছে এবং আস্তে আস্তে নেট ছাড়বে আর খুলবে, এগুলো ছাড়বে, কারণ ইন্টারনেট না ছেড়ে তো উপায় নেই। বাংলাদেশের ব্যবসা বাণিজ্য তো এমনি সব ধ্বংস হয়ে গেছে। প্রতিদিন millions and millions of dollar loss হচ্ছে বাংলাদেশের। এমনিতে অর্থনীতি স্বৈরাচারী শেখ হাসিনা, চোর হাসিনা ধ্বংস করে দিয়েছে। এখন হাসিনার পোষা কুকুরগুলা তারা খবর ছড়াচ্ছে, বিভিন্ন ভীতি সঞ্চার করার চেষ্টা করছে জনতার মাঝখানে, ছাত্রছাত্রীদের মাঝখানে, যে হোয়াটসঅ্যাপের রেকর্ডিং করা হবে, হোয়াটসঅ্যাপের বার্তা বাজে কথা, নোংরা কথা, সেই ক্ষমতা তাদের নাই। এবং যেখানে বাংলাদেশের এতগুলা ছাত্রছাত্রী, সংগ্রামরত ছাত্রছাত্রী মারা গেছে, সেখানে হোয়াটসঅ্যাপের মেসেজের কথা চিন্তা করে ভয় পেলে চলবে? এখন আগেও বলেছি, সমুদ্রে পেতেছেন শয্যা, শিশিরে কি ভয়। তাই এই শিশিরের ভয় করে লাভ নেই সমুদ্রের মাঝখানে থেকে। আপনার সারা বাংলাদেশের সংগ্রামরত মানুষ, ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ এখন সমুদ্রের মাঝখানে। এখন কি শিশির ভয় পেলে চলবে? হোয়াটসঅ্যাপের মেসেজ আর রেকর্ডিং কথা চিন্তা করে ভয় পেলে চলবে? তারপরও আমি দেখাচ্ছি, হোয়াটসঅ্যাপের একটা আইন দেখাচ্ছি। আপনারা, আমি একটু অল্প করে ব্যাখ্যা করব, কারণ আমি বেশি লম্বা করতে চাই না আজকে ভিডিও। এখানে দেখেন, এটা কিন্তু হোয়াটসঅ্যাপের নিয়ম কানুন। এখানে স্পষ্ট করে বলা আছে যে we disclose account records solely in accordance with our terms and service and applicable law. This includes the Federal Stored Communication Act, SCA 18 USC Section 2701-2712 under US law. আর বাকিটা পড়লাম না, পুরা ব্যাখ্যা করা আছে, পুরা জিনিসটা এখানে পরিষ্কার বলা আছে যে হোয়াটসঅ্যাপের আইন কি, নীতি কি। কোনো তারা স্বৈরাচারী শেখ হাসিনার গোপালী আইনে চলে না, তারা যুক্তরাষ্ট্রের আইনে চলে। এবং তারা চাইলেই যুক্তরাষ্ট্রের যদি প্রেসিডেন্টও চেয়ে বসে আজকে, জো বাইডেন তো আর কয়েকদিন আছে, জো বাইডেন চেয়ে বসে যে আমেরিকান একটা নাগরিকের হোয়াটসঅ্যাপের রেকর্ডিং বা কোনো তথ্য দিতে, সেটাও পর্যন্ত হোয়াটসঅ্যাপ দিতে পারে না, কারণ সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপের ব্যবসাই বন্ধ হয়ে যাবে, একটা মামলা খেয়ে রাস্তায় বসে যাবে।
সেই জন্য এইসব উড়াধরা কথায় কেউ কান দিবেন না। আর যারা শেয়ার করছেন এগুলা, তারাও কিন্তু দেশ বিরোধী কাজ করছেন। আওয়ামী প্রপাগান্ডায় কান দিবেন না, এই আওয়ামী শয়তানগুলোকে সাহায্য করবেন না। যারা এইসব ভণ্ড তথ্য, মিথ্যা তথ্য শেয়ার করে যাচ্ছেন, তারাও কিন্তু দেশের শত্রু, জনতার শত্রু। এবং সর্বশেষে আমি আবারও স্যালুট জানাতে চাই আমাদের সংগ্রামী ছাত্র ছাত্রী জনতা এবং আমাদের রেমিটেন্স যোদ্ধাদের, যারা বাংলাদেশ রেমিটেন্স পাঠানো কমিয়ে দিয়েছেন বা বন্ধ করেছেন। আপনারা প্লিজ এই সংগ্রামটা আরো কিছুদিন চালু রাখেন, কারণ প্রতিটা আঘাত, রেমিটেন্সের আঘাতটা কিন্তু বিশাল বড় আঘাত। কারণ বাংলাদেশের এই স্বৈরাচারী হাসিনা 15 বছর কিন্তু চলেছে, ডান্ডাবাজি করেছে এবং সেনাবাহিনী এবং পুলিশ ভুড়ি বানিয়েছে কিন্তু আপনাদের পয়সা, আপনাদের গায়ের রক্ত পানি করে পাঠানো পয়সায় কিন্তু তারা মানুষ হত্যা করেছে, ডান্ডাবাজি করেছে, ফুটানি দিয়েছে, দেশটা যেন তাদের বাবার, দেশটা কারোর বাবার না, যেটা এতদিন বঙ্গ চিকেন বুঝতে পেরেছেন এতদিন পরে। সুতরাং আপনারা আর কিছুদিন দেশে টাকা পাঠানো বন্ধ রাখেন। ইনশাল্লাহ চতুর্দিক থেকে ছোট ছোট চাপ বিশাল বড় চাপের সৃষ্টি হয়ে স্বৈরাচারীর হাসিনা গলা চেপে ধরবে, হাসিনার গলা চেপে ধরবে এবং হাসিনাকে পালাতেই হবে ইনশাল্লাহ। সংগ্রাম জারি রাখুন, সংগ্রাম আরো তীব্র থেকে তীব্রতর করে তুলুন। এই বলে আমি আজকের জন্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।